কি গো, তোমরা যে কি নিয়ে বসেছো? ওয়াও, এত বড় প্যাকেট! প্যাকেটের মধ্যে কি আছে?
দেখাচ্ছি, দেখো।
দেখাচ্ছি, দেখো।
দেখাও দেখি।
এই দেখো ভেজ পকোড়া,
ভেজ পকোড়া না ভেজিটেবিল চপ ওটা?
Vegetable chop.
তাহলে আচ্ছা, আর কি আছে?
আর এটার মধ্যে,
আর এটা চাটনি, টমেটো চাটনি।
আচ্ছা, ওটাকে খুলে দেখতে হবে তাই তো? বাটি আনতে হবে।
হ্যাঁ এটা এখানেই রাখি এখন।
হ্যাঁ,
এটাতেও চাটনি, ওই একই চাটনি।
ওটা এটা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, এখন খুলবো না, এটা রাখি সাইডে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি মিষ্টি।
এইটাতে দেখি কি আছে,
আচ্ছা, বাটি আনতে হবে তো, দাঁড়াও বাটিটা এনে দিই আমি।
দেখি আমি কি।
তো বন্ধুরা বলো তো দেখি তোমরা গেস করতে পারো কিনা এটার মধ্যে কি আছে। তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে, এটার মধ্যে কি আছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এই দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এটাকে বলে বাসন্তী পোলাও
অনেকে বলে।
অনেকে বলে, তা তোমাদের দিকে কে কি বলে একটু কমেন্ট করে জানিও। হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। কে কে খাবে চলে এসো। এই দেখো এখানে কি, তো আজকে মেনুতে আছে তোমার আলুর দম, ফ্রুট চাটনি, বাসন্তী পোলাও, ভেজিটেবল চপ আর কি, আর এটা আছে তোমার পান্তুয়া। চলো তাহলে খাওয়া দাওয়াগুলো শুরু করা যাক। কিরে, তো তোমরা যাই খুব খিদে পেয়ে গেছে বাবা, ওটা নিয়ে আবার কি করবি?
হ্যাঁ।
ওটা আচ্ছা রেখে দাও, ওটা পাশে রেখে দাও। না এবার খাওয়া শুরু করো। বাবা অসাধারণ হয়েছে।
অসাধারণ।
আবার আজকে তোমরা চামচে করে খাবে?
হ্যাঁ, এটা নিচ্ছি আলুর দম। এটা আমি নিচ্ছি আলুর দম।
আচ্ছা খাও, খেতে থাকো,
দারুণ লাগছে। অসাধারণ।
খাও। এলাচ ফেলে দাও,
গলায় ছেঁচে গেল। চুল।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
অসাধারণ।